আপনি কি জানেন কোরআনে মোট কতটি সূরা আছে? কোরআনের সবচেয়ে দীর্ঘ সূরা কোনটি? আপনি কি এটা জানেন কোরআনের মানুষের সৃষ্টি প্রথম পদার্থ কি বলা হয়েছে? কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? আপনি কি এটা জানতেন ইসলামে ঈদুল আজহা কোন পবিত্র ঘটনা স্মরণে উদযাপিত হয়?
এরকমই আজব এবং অজানা প্রশ্ন এবং উত্তর সহকারে আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। নতুন গ্রাহক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথেই থাকবেন। তাহলে শুরু করা যাক।
আপনি কি জানেন কোরআনে মোট কতটি সূরা আছে? এ 100টি, বি 114টি, সি 120টি, ডি 99টি। সঠিক উত্তর 114টি। ইসলামে প্রথম নবী কে ছিলেন? এ হযরত মোহাম্মদ সা, বি হযরত আদম হা, সি হযরত নূহ হা, ডি হযরত ইব্রাহিম হা। সঠিক উত্তর হযরত আদম হা। আপনি কি এটা জানেন কোরআনের সবচেয়ে দীর্ঘ সূরা কোনটি? এ আল ফাতিহা, বি আল বাকারা, সি ইয়াসিন, ডি আল এখলাস। সঠিক উত্তর আল বাকারা। 4 নাম্বার, কোরআনের সবচেয়ে ছোট সূরা কোনটি? এ আল ফাতিহা, বি আল কাউসার, সি ইয়াসিন, ডি তাওবা। সঠিক উত্তর আল কাউসার। 5 নাম্বার, কোরআনে আল মাসাদ সূরার বিষয় কি? এ প্রার্থনা, বি শয়তানের বিরুদ্ধে সতর্ক, সি অভিভাবক ও শত্রুদের শাস্তি, ডি ইবাদতের নিয়ম। সঠিক উত্তর অভিভাবক ও শত্রুদের শাস্তি। 6 নাম্বার, ইসলামে ফরজ সালাতের সংখ্যা কত? এ 3, বি 4, সি 5, ডি 6।
সঠিক উত্তর 5। 7 নাম্বার, ইসলামের প্রথম হজ কোন নবীর সময় শুরু হয়েছিল? এ হযরত আদম হা, বি হযরত ইব্রাহিম হা, সি হযরত নূহ হা, ডি হযরত মোহাম্মদ সা। সঠিক উত্তর হযরত ইব্রাহিম হা। 8 নাম্বার, ইসলামের সবচেয়ে ছোট নফল নামাজ কোনটি? এ ভোরের নফল, বি জোহরের নফল, সি আসরের নফল, ডি মাগরিবের নফল। সঠিক উত্তর ভোরের নফল। 9 নাম্বার, কোরআনের কোন সূরা মানুষের হৃদয়কে শান্তি দেয় বলে পরিচিত? এ ইয়াসিন, বি আল ফাতিহা, সি আল বাকারা, ডি আল এখলাস। সঠিক উত্তর ইয়াসিন। 10 নাম্বার, কোরআনের কোন সূরা মানুষকে আল্লাহর নিকট প্রিয় হিসাবে বর্ণনা করে? এ আল ফাতিহা, বি আল বাকারা, সি ইয়াসিন, ডি তাওবা। সঠিক উত্তর আল বাকারা। আপনি যদি এই প্রশ্নের সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। 11 নাম্বার, ইসলামে রমজান মাসে নামাজের সাথে কোন রাতটি বিশেষ গুরুত্বপূর্ণ? এ লাইলাতুল কদর, বি লাইলাতুল জুমা, সি লাইলাতুল ঈদ, ডি লাইলাতুল মাবাত। সঠিক উত্তর লাইলাতুল কদর। 12 নাম্বার, কোরআনের কোন সূরা শত্রুদের থেকে সুরক্ষা দেয়? এ আল ফালাক, বি আল মাইদা, সি ইয়াসিন, ডি আল কাউসার। সঠিক উত্তর আল ফালাক। 13 নাম্বার, ইসলামে মূল কুরবানির উদ্দেশ্য কি? এ ধন বৃদ্ধি, বি আল্লাহ সন্তুষ্টি, সি সামাজিক মিলন, ডি স্বাস্থ্য রক্ষা। সঠিক উত্তর আল্লাহ সন্তুষ্টি। 14 নাম্বার, কোরআনে কতটি মক্কায় নাজিল হওয়া সূরা আছে? এ 86, বি 28, সি 90, ডি 114।
সঠিক উত্তর 86। 15 নাম্বার, ইসলামে যাকাত কত শতাংশ দেওয়া হয়? এ 1%, বি 2.5%, সি 5%, ডি 10%। সঠিক উত্তর 2.5%। 16 নাম্বার, ইসলামে ঈদুল আজহা কোন পবিত্র ঘটনা স্মরণে উদযাপিত হয়? এ রমজান শেষে, বি হযরত ইব্রাহিমের কুরবানি, সি নবী মুহাম্মদের জন্ম, ডি হিজরতের স্মরণে। সঠিক উত্তর কুরবানি। 17 নাম্বার, কোরআনে মানুষের সৃষ্টি প্রথম পদার্থ কি বলা হয়েছে? এ মাটি, বি পানি, সি ধুলি, ডি আগুন। সঠিক উত্তর পানি। 18 নাম্বার, ইসলামে ফরজ রোজা কোন মাসে পালন করা হয়? এ শ্রাবণ, বি রমজান, সি জিলহজ, ডি মহরম।
সঠিক উত্তর রমজান।
19 নাম্বার, কোরআনের কোন সূরা অপরিহার্য ঘটনা হিসাবে পরিচিত? এ আল হাক্কা, বি ইয়াসিন, সি আল ফাতিহা, ডি আল এখলাস। সঠিক উত্তর আল হাক্কা। 20 নাম্বার, ইসলামে নামাজের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ রুকু কোনটি? এ কিয়াম, বি রুকু, সি সেজদা, ডি তাশাহুদ। সঠিক উত্তর কিয়াম। আপনি যদি সঠিক উত্তর জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। 21 নাম্বার, কোরআনের শেষ সূরার নাম কি? এ আল ফাতিহা, বি নাস, সি ইয়াসিন, ডি আল কাউসার। সঠিক উত্তর নাস। 22 নাম্বার, ইসলামিক ক্যালেন্ডারে কতটি মাস আছে? এ 10টি, বি 12টি, সি 11টি, ডি 13টি।
সঠিক উত্তর 12টি। 23 নাম্বার, কোরআনের কোন সূরা মানুষকে নৈতিক শিক্ষা দেয়? এ আল এখলাস, বি আল কোরআন, সি ইয়াসিন, ডি আল ফালাক। সঠিক উত্তর আল কোরআন। 24 নাম্বার, ইসলামে নামাজের কোন অংশে সেজদা করা হয়? এ কিয়াম, বি রুকু, সি সেজদা, ডি তাশাহুদ। সঠিক উত্তর সেজদা। আজকের সর্বশেষ প্রশ্ন, কুরআনে কোন সূরা বলে মানুষকে সবচেয়ে বড় বিস্ময় দেখায়? এ ইয়াসিন, বি আল কাহফ, সি আল ফাতিহা, ডি নাস। সঠিক উত্তর আল কাহফ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।